আজকে আমি দেখাচ্ছি ডিমের একটি নতুন রেসিপি। তার জন্য ডিম, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ডিমগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, সেদ্ধ ডিম। এগুলো আমি 8 পিস করবো, একটা ডিমের 8টা পিস করব। এইভাবে আমি 8টা পিস করে নেবো কেটে কেটে ছুরি দিয়ে। আর এটা করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। আমরা অনেক চিলি চিকেন খেয়েছি, তো এবার চিলি ডিম খেয়ে দেখি কেমন লাগে। এবার আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে 3 থেকে 4 চামচ আমি ময়দা দিলাম আর 3 থেকে 4 চামচ আমি কর্নফ্লাওয়ার দিলাম, নুন দিলাম স্বাদ অনুসারে, আমি হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর দেবো 1 চামচ সোয়া সস। দিয়ে এটাকে ভালো করে জল দিয়ে দিয়ে এই ব্যাটারটা আমি তৈরি করে নেবো। এটা খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। খুব ঘন হলেও খেতে ভালো লাগবে না। ব্যাটারটা তৈরি করে নিয়েছি, এইভাবে থিকনেসটা আসবে। এরপর আমি ব্যাটারে সব ডিমগুলো এইভাবে চুবিয়ে নেব। এইভাবে ডিমগুলো আমি সব মাখিয়ে নেবো ব্যাটারে। দিয়ে এরপরে কড়াই বসিয়ে দেবো, কড়াই তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে গেছে, আমি ডিমগুলো সব ছেড়ে দেবো। এইভাবে ডিমগুলো দিয়ে আমি খুব ভালো করে লাল করে ডিমগুলো ভেজে নেব। এটা করে দেখবেন, এটা রুটি পরোটার সঙ্গে বাচ্চারা খুব ভালোভাবে খাবে, আবার শুধুও খেতে ভালো লাগে। এটা ভাজা হয়েই এসছে প্রায়। আমি এবার এগুলো তুলে নেব। এইভাবে সবটা ভেজে নেব। দিলাম 3 থেকে 4 কোয়া রসুন কুচোনো আর দিলাম কিউব করে কাটা পেঁয়াজ। একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে দেবো এবার ক্যাপসিকাম। 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো বড্ড ঝাল, তাই জন্য আমি 3টে দিলাম। যে যেরকম ঝাল খাবেন সেইভাবে দেবেন। আর বাচ্চারা যদি ঝাল না খেতে পারে তাহলে এটা দেবেন না। ক্যাপসিকামটা দিয়ে আবার নুন দিয়ে দেবো। একটু নুন দিলে নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যাবে। তো খুব বেশি ভাজা হবে না। 1 চামচ দিলাম chilli sauce, red chilli sauce, যেটা আপনারা বাচ্চারা খেলে আপনারা সসটা দিলে কাঁচা লঙ্কাটা দেবেন না। আর দিলাম টমেটো সস। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবো। যে ব্যাটার আমি একটু জল দিয়ে দিলাম, আর যে ব্যাটারটা আমি গুলে করেছিলাম ওর মধ্যে খানিকটা ছিল, এটা জল দিয়ে গুলে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। ফুটে উঠেছে। এবার আমি ডিমটাও দিয়ে দিলাম, ভাজা ডিমগুলো আমি দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। 1 চামচ চিনি দিয়ে দিলাম, এটা একটু টক মিষ্টি হবে। আর দিলাম সোয়া সস। হয়ে গেছে, নামিয়ে সার্ভ করে দিলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি।